সো প্রতি বছরের মতো এবছর এসেছিলো আমাদের বাড়ি গৌড়। তো গৌড় হয়েছিল আমার ফ্রেন্ড, মানে আমারই নিজের ফ্রেন্ড। সো এখানে আমি, ঠাম্মা, মা, দিদি, ভাই, এবার ছাতা ধরে এখানে অনেক লোক এসেছিলো গৌড়ের সাথে। এখানে গৌড়ের এই যে ছবিটাও দারুণ দেখতে ছিল। এখানে বাতাসা দিয়ে, তুলসী গাছেও দিয়ে একটু হরিণও দিতে হতো, একটু জল দিয়ে। তো এখানে সমস্ত জিনিস করে এই যে এখানে বাতাসার নোট দিয়ে দিচ্ছে। আর ভিডিও পছন্দ আসলে লাইক সাবস্ক্রাইব করবে। এখানে বাতাসাগুলো পড়ছে, সবাই কুড়োচ্ছে, একটু একটু করে দিয়েছিল, যেহেতু সবার বাড়ি করতে হচ্ছে। এটা অনেক খাটনি আছে গাইস, সবার বাড়ি বাড়ি। এখানে অনেক লোক এসেছিলো হরিনামে। আর ফেসবুক থেকে এসে ফলো করে দিও অবশ্যই। এখানে গৌড়ের ধুতি ঠিক করছিল, সো গৌড় একটু লজ্জা পেয়ে গেল। আর দেখতেই পাচ্ছেন এখানে অনেক বাতাসা পড়েছিল, এবার গৌড় ফটোটা পড়ে গেল ইস। সো এখানে ফটোটা ভালো করে তুলে নিয়ে সাজিয়ে গুছিয়ে চলে যাবে অন্য বাড়ি। তো এইভাবে রোদে ঘুরতে ঘুরতে অনেক কষ্ট হয়। তো এই যে দেখতে পাচ্ছেন সবাই এখন টাকাও চেয়ে নিল। তারপরে এই যে আমার ফ্রেন্ড দেখতেই পাচ্ছেন মা ধরেছিল। তো এইভাবে গেল দিনটা। দেখা হচ্ছে নেক্সট বাই।